আজকে ইনলাইন ফোরে তোমাদের সাউন্ড শোনাবো, তো চলো আজকে শোনানো যাক ভাই। আজকে হচ্ছে আমি কোনো মোটো ব্লগ বাগেরা কিছু করছি না, আজকে হচ্ছে ভাই ফেস ব্লগ করছি। আর এখানটা আমাদের কিছু বাইকের লাইন আপ দেখো। তো এখানটা আমি তো এনএস দুশো নিয়ে এসেছি ভাই, জিটি, এখানটা সৈকত ভাই। এতদিন পরে মালটা দেখা গাইজ, যখন লং রাইডে যাই তখন ভাই মালটা থাকে না, আর আজকে ভাই মানে লোকাল রাইড বলে ভাই বেরিয়ে গেছে। আর আমি হচ্ছে বেরিয়েছি অন্য একটা কাজে, বাট মানে একটা রেনকোট আমি নিয়ে গেছিলাম একটা বন্ধুর থেকে, তো সেই রেনকোটটা ভাই দিতে হবে। আর মোটো ব্লগ করছি না, তার কারণ হচ্ছে আমার গলার ভয়েস গাইজ, গলার ভয়েস একদমই খারাপ। আর এখন যদি আমি মোটো ব্লগ করি তাহলে ভাই আরও খারাপ হয়ে যাবে, তো সেই কারণে চাই না। হ্যাঁ একটা থটল মারবো, সব পাখিগুলো উড়ে গেল
बस हवा निकल गई।
ভাই, পুলিশের ভয় সবার গাইজ। আর আমার ভাই আজকে বাইকে কোনো সাইলেন্সার নেই, এর জন্য যত ইচ্ছা ওরা ফাটাক ভাই, কোনো চাপ নেই। হচ্ছে সৈকতেরটাও রয়েছে, তোরটাও একটু ফাটাই ভাই। হ্যাঁ সো গাইজ আরেকটা সাইলেন্সার ভাই, এটা সেই লাউড, এটা সেটা ভাঙা লাউড গাইজ, বেশি করা হবে না গাইজ, ওখানে পুলিশ আছে। তারপরে ভাই যেই ফাইনটা দিতে আসবে সেটা আমাকে দেখিয়ে দেবে যে আমি মোড়াচ্ছিলাম।
হ্যাঁ এই এই করছিল, এই আওয়াজ করছিল, ফাইনও দেবে।
তো তো চলো ভাই, এখনো রাজু আসবে, রাজুর জেড নয়শোটাও বুম বুম করবো আজকে, সবার গাড়ির ভাই থটেল শোনাবো তোমাদের। তো চলো আজকে খেলা হবে।
চলো চলো আজকে ফুল থ্রটল রাইড হবে ভাই, চলো ভাই।
তাই নাকি?
ভাই ক্রাউড দেখো, এই ভাইরা ভাই ওই যে সিসিটিভিতে দেখাচ্ছিলাম এরাই ছিল। তো এখন আমি তো ভাই লাস্টে বেরোবো, কারণ আমি কোনো মোটো ব্লগ বাগেরা কিছু করছি না, বেকার ছেলে। তো গাইস চুলটাকে ভাই ইগনোর করো, কারণ চুল পুরো এলোমেলো হয়ে রয়েছে আর পিছনে বাঁধা তো। আর এই ছেলেটা আজকে ফাটাচ্ছে, ফাটাও ফাটাও।
এখন না না বাড়ির মধ্যে ফাটানো যায়।
এ Mona thank you thank you. এই যে পুরো বান্দর মাল হয়ে গেছে, বান্দর, কালো বান্দর, কালো বান্দর। আর এই ছেলেটার ক্যামেরা অন হচ্ছে না।
তো গাইস ফাইনালি
হ্যাঁ গাইস চলো গাইস যাওয়া যাক। এই এই ওয়ান্স মোর, ওয়ান্স মোর সবাই, আরেকবার আরেকবার। থ্রি নাইনটি গাইস আমার ভাই। তো গাইস পুরো ধোঁয়া বের করে দিয়েছে ভাই সৈকতের গাড়ি। এখানটা এসে দাঁড়ালাম, বাট এখানটা এই ছেলেটা তো ভাই সেই একটা হুইলি মেরেছে ভাই, বাট আমি কিছুই দেখাতে পারবো না, কারণ আমার কাছে ভাই ক্যামেরা বাগেরা কিছু নেই।
এই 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 স্লিপ পেয়ে যাবে, স্লিপ পেয়ে যাবি ভাই, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
তো তুই পাঠাই দিস, ঠিক আছে? আর এই মালটা ভাই ওর সাথে সাথে শ্যাটেল আওয়াজ করে ভাগাচ্ছিল।
এই এ ওকে কেমন লাগছে দেখতে? কচ্ছপের মতো লাগছে না?
হ্যাঁ দেখ
কচ্ছপের মতো লাগছে দেখতে ভাই।
এটা সেই ছিল। আজকে যখন গেছে না ভাই আমার ফেটে গেছে লিটারেলি ভাই, লাল বাতি চলে গেছে ভাই, আমার তেল ভরতে হবে। তো আমি এখনই যাবো আবার তেল পাম্পে। মানে একটা ব্লগ করতে বেরোলে ভাই দুই তিনশো টাকা ভাই তেল চলেই যায় গাইস, মানে না ভরতে চাইলেও ভাই ভরতে হবে।
আরে জিটি ভার্সেস আর ওয়ান ফাইভ হচ্ছিল।
দেখো ভাই এক কাটা হয়ে গেছে। আজকে ইনলাইন ফোরে তোমাদের সাউন্ড শোনাবো, তো চলো আজকে শোনানো যাক ভাই। ও ভাই ফুল থ্রটল দিচ্ছি না
অত কারণ বলতে হবে বলো।
ভাই, দিল চুড়ে গেল, বাট গাজরে উড়িয়ে দিচ্ছিল গাইস। আর বিট হাইটটা দেখো গাইস।
তার মানে কি জেড নশো আসছে জয়ের কাছে? জয় কি তাহলে জেড নশো নিচ্ছিস?
ভাই এইসব কি বলছিস, আগের থেকে সবকিছু বলে দিলে হয় বানান
হ্যাঁ গাইস, তোমরা কমেন্ট করে বলো, জয় মনে হচ্ছে জেড নাইন হান্ড্রেড নিতে চলেছে, তাই জন্য মনে হচ্ছে ট্রায়াল মারছে।
বানাচ্ছে গাইস, অবশ্যই কমেন্ট করে জানাও যদি
একদম ভাই ফুল সেক্সি লাগছে ভাই, বিশ্বাস কর যা লাগছে না সেই মানাচ্ছে তোকে জেড নশো।
হুইলি হবে হুইলি।
এ কোথায় যাবি?
কিরকম লাগছে তোমরা বলো। আর জানি না ভাই নিতে পারবো কিনা, কারণ ড্রিম বাইক এটাও।
অবশ্যই নিতে পারবি ভাই, অডিয়েন্সের ভালোবাসা থাকলে অবশ্যই নিতে পারবি।
হ্যাঁ সেটা তো অবশ্যই, তোমরা যদি ভালোবাসা কন্টিনিউ দিতে থাকো দেন তাহলে অবশ্যই হবে, বাট বেশি ওর তেলটা পুড়িয়ে লাভ নেই। আর
তেলের জন্য না রে, ব্যাপারটা যত সাউন্ড তোর কথা শোনা যাবে না তার জন্য অফ করলাম।
<laughs> হ্যাঁ সেটাও ঠিক কথা। আর
তেলের কি আছে, বাইক নিয়ে তেল একদম শুধু উঠতে থাকবে।
ভাই মানে ক্যামেরা ধরে রয়েছে বলে মানে ফুটেজ খেতেই হবে, বুঝতে পারছো? এদিকে যে তেলটা এইমাত্র ভরলো গাইস।
আরে গাইস দেখো, বাইকের না তেল মেনটেনেন্স কোনো ব্যাপার না, মেন হচ্ছে ভাই এক একটা পার্টস যখন কিনতে না তখন ফেটে যায় পুরো।
হ্যাঁ সেটা তো ঠিক ভাই, পার মেন হচ্ছে পার্সেরই দাম গাইস।
যেমন এই যে টায়ারটা চেঞ্জ করতে টায়ারে এক লক্ষ টাকা।
আর আমি কিছুদিন আগে ভাই চেঞ্জ করেছি, তারপরে না থাক আর কিছু বলা হবে না, সব রিভিল হয়ে গেলে মানে হবে কি করে। তো ভাই এর উপরে বসার পরে একটা মানে একটা সেরকম বালি ফিলিং আসে, মানে বুঝতে পারছো তো, যেমন স্করপিও চালালে তোমাদের যেরকম ফিল আসবে, আর এর উপরে বসলে সেরকম একটা ফিল। তো ঠিক আছে, দেখা যাক, দেখা যাক গাইস।
তাহলে কি আমরা জেড নাইন হান্ড্রেড দেখতে পাচ্ছি জয় দত্ত চ্যানেলে?
না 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 এইসব কি বলছো তুমি বেশি মানে একদম।
গাইজ আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি জয় দত্ত চ্যানেলে আমরা জেড নাইন হান্ড্রেড দেখতে চলেছি।
তো চলো গাইস, ভিডিওটা এইটুখানি ছিল। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর এটার আমি ফার্স্ট টাইম মনে হয় থ্রটল মারলাম, মানে এই কালারটা অবস্থা আমি আগে একবার মেরেছিলাম যখন ওর অন্য কালার ছিল, বাট মজা লাগলো গাইস। তোমরা কিরকম মজা পেয়েছো অবশ্যই জানিও। Bye bye.